আসসালামু আলাইকুম, Easy Learning Zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাথমেটিক্স এক অধ্যায় হচ্ছে আট রিভিশন ক্লাস, রচনামূলক প্রশ্ন রিভিশন করবো, ঠিক আছে? তিনটি প্রশ্ন সাজেশনে দেওয়া আছে, আমি তিনটি প্রশ্নেরই সমাধান দিব, ঠিক আছে? প্রথমে আমরা এই প্রশ্নটা সমাধান করব। এখানে কি বলা হয়েছে দেখো তো, বলা হয়েছে যে যদি tan alpha plus tan beta equal B, cot alpha plus cot beta equal A এবং alpha plus beta equal theta হয়, তবে দেখাও যে A minus B tan theta equal A B, অথবা তোমার এই প্রমাণটা এইভাবে আসতে পারে যে এম দেখাও যে A minus B equal A B cot theta. যেভাবে আসুক পারবা, সমস্যা নাই। এখন কথা হচ্ছে প্রথমে আমার কি কাজ, প্রথমে কাজ হচ্ছে তোমার যে কি কি জিনিস দেওয়া আছে এগুলো তোমার লিখতে হবে। তুমি লিখো, প্রথমে লিখো সমাধান কথাটা লিখবা, হ্যাঁ সমাধান কথাটা লিখবা, তারপর লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে বলো তো? তোমার কাছে দেওয়া আছে টেন আলফা প্লাস হচ্ছে তোমার কাছে দেওয়া আছে টেন বিটা ইকুয়াল তোমার কাছে দেওয়া আছে বি, আর কি দেওয়া আছে বলতো কট আলফা প্লাস হচ্ছে কি বলতো কট বিটা ইকুয়াল কি দেওয়া আছে এ দেওয়া আছে, এরকম দেওয়া আছে না? আর কি দেওয়া আছে বলতো আলফা প্লাস কি দেওয়া আছে বিটা ইকুয়াল কি দেওয়া আছে থিটা দেওয়া আছে। এটা হচ্ছে তোমার প্রথম কাজ, দেওয়া আছে গুলা লিখলাম। এরপর দ্বিতীয় কাজটা কি, দ্বিতীয় কাজ হচ্ছে তোমার হয় তুমি এই টেন গুলাকে তোমার কট করতে হবে অথবা কট গুলাকে তোমার কি করতে হবে টেন করতে হবে। এটা হচ্ছে তোমার দ্বিতীয় কাজ। আবার বলতেছি হয় তুমি টেন গুলাকে কট করবা অথবা কট গুলাকে টেন করতে হবে। হয় তুমি এই সমীকরণটা নিয়ে কাজ করবা অথবা এই সমীকরণটা নিয়ে কাজ করতে হবে, বুঝছো? যদি তুমি এই সমীকরণটা নিয়ে কাজ করো তাহলে তুমি সবগুলাকে টেন করবা, আর এই যদি তুমি এই প্রথম সমীকরণ নিয়ে কাজ করো তাহলে সবগুলাকে তোমার কি করতে হবে কট করতে হবে। এটা তোমার ইচ্ছা, তুমি যেটাই করো হবে, অঙ্ক হবে, সমস্যা নাই। তবে আমরা টেন পছন্দ করি বেশি, কট বেশি একটা পছন্দ করি না, তাই কট গুলাকে নিয়ে আমি কাজ করবো, নাকি কট গুলাকে কি করবো টেনে পরিণত করবো, ঠিক আছে? আমি এই জন্য cot alpha plus cot beta equal একে নিয়ে কাজ করবো। তাহলে আমি কি লিখতে পারি, সুতরাং cot alpha plus cot beta সমান সমান কি দেওয়া আছে এ দেওয়া আছে, ঠিক না? আচ্ছা তাহলে এই কট, আচ্ছা তোমরা কি এই সূত্রটা জানো না? তোমরা কি এরকম জানো <clears throat> যে কট থিটা সমান সমান কি, কট থিটা সমান সমান one by tan theta, one by কি বলতো টেন থিটা। তাহলে কট থিটা সমান সমান যদি ওয়ান বাই টেন থিটা হয় তাহলে দেখো থিটার জায়গায় কি আছে বলতো শুধু আলফা আছে, থিটার জায়গায় কি আছে বলতো বিটা আছে। তাহলে বিটাকে তুমি থিটা ভাববা, আলফাকে তুমি থিটা ভাববা। তাহলে বলতো কট থিটা সমান সমান যদি ওয়ান বাই টেন থিটা হয় তাহলে কট আলফা সমান সমান কত বলতো one by cot one by কি হবে টেন আলফা হবে, ঠিক না? ওয়ান বাই টেন আলফা হবে প্লাস কট বিটা সমান সমান কি হবে বলতো ওয়ান বাই টেন বিটা হবে, এমন হবে না? ইকুয়াল এই পাশে এ আছে এ রইলো, ওকে। আচ্ছা তাহলে বা আমি কি করতে পারি এখন লসাগু করতে পারি না? হ্যাঁ লসাগু করতে পারি। তো কি করবা তাহলে টেন আলফা টেন বিটা লসাগু কত হবে বলতো টেন আলফা ইন্টু কি হবে বলতো টেন বিটা হবে, ঠিক না? আচ্ছা আচ্ছা তাহলে বলতো টেন আলফা দ্বারা যদি আমি এদেরকে ভাগ লসাগুকে ভাগ করি তাহলে tan alpha tan tan alpha কাটা যাবে, শুধু টেন বিটা থাকবে, টেন বিটা ওয়ানের সাথে গুণ করলে কি হবে বলতো টেন বিটা হবে, টেন বিটা হইলো প্লাস টেন বিটা দ্বারা তুমি লসাগুকে ভাগ করলে এটা এটা কাটা, মানে টেন বিটা টেন বিটা কাটা, শুধু টেন আলফা থাকবে, টেন আলফার সাথে ওয়ান গুণ করলে কি হবে বলতো টেন আলফাই হবে, ইকুয়াল হচ্ছে কি বলতো এ আছে। আচ্ছা তাহলে বা তুমি কি লিখতে পারো এখন বলতো, তুমি লিখতে পারো দেখো একটা জিনিস তুমি লক্ষ্য করো, দেখো tan alpha plus tan beta সমান সমান তোমার কাছে কি আছে ভাই? বি আছে। দেখো টেন, এই দেখো tan alpha plus tan beta সমান সমান কত? বি। তার মানে কি লিখতে পারি আমি? দেখো এই টেন আলফা প্লাস দেখো টেন বিটা সমান সমান কি লিখতে পারি? বি লিখতে পারি না? হ্যাঁ। আচ্ছা, নিচে কি আছে বলতো? টেন আলফা ইন্টু কি লিখতে পারি? টেন বিটা আছে, টেন বিটা, এটা দেওয়া হবে আছে, এইভাবে থাকবে, ইকুয়াল হচ্ছে কি বলতো? এ, ঠিক না? এখন যদি আমরা আর গুণন করি তাহলে কেমন হবে বলতো? আর গুণন মানে কি এর নিচে মনে হয় একটা ওয়ান আছে, ওয়ানের আর গুণন করলে কেমন হবে বলতো? আর গুণন করলে ওয়ানের সাথে বি গুণ করলে হবে বি, আর এর সাথে এটা গুণ করলে কেমন হবে? এর সাথে যদি এটা গুণ করি তাহলে হবে এরকম যে টেন আলফা ইন্টু হচ্ছে টেন বিটা ইন্টু কি বলতো? এ ইকুয়াল ওয়ানের সাথে বি গুণ করলে হবে বি। সুতরাং আমি কি লিখতে পারি বলতো? আমি লিখতে পারি হচ্ছে টেন আলফা ইন্টু আমি লিখতে পারি টেন বিটা ইকুয়াল একে এ এই পাশে গুণ আছে, অপর পাশে গেলে কি ভাগ হবে, মানে কি বি বাই এ হবে, এমন হবে না? হ্যাঁ। আচ্ছা ওকে, আমার দুই নাম্বার কাজ কিন্তু শেষ। ওকে, তিন নাম্বার কাজটা কি? তিন নাম্বার কাজটা হচ্ছে তোমার এই জিনিসটাকে নিয়ে কাজ করতে হবে, এইটুকু জিনিসকে নিয়ে কাজ করতে হবে, মানে কি alpha plus beta equal theta, এই জিনিসটা নিয়ে কাজ করতে হবে। তাহলে তুমি লিখবে এবং তুমি লিখবে এবং আলফা প্লাস বিটা ইকুয়াল হচ্ছে থিটা। এখন তুমি এইটুকু জিনিস নিয়ে কি কাজ করবে? এই জায়গায় একটা কাজ করতে হবে, কি করবে? উভয় পাশে তুমি টেন নিবা, উভয় পাশে কি নিবা? টেন নিবা। তাহলে টেন নেও, টেন আলফা প্লাস কি করবা? বিটা। মনে রাখবো উভয় পাশে, উভয় পাশে কি নিতে হবে? টেন নিবা। হ্যাঁ, তাহলে উভয় পাশে টেন নিলে কি হবে? দেখো তো এর সাথে টেন নিলে হবে টেন আলফা প্লাস বিটা, আর এর সাথে টেন নিলে কি হবে? টেন থিটা হবে না? হ্যাঁ। আচ্ছা, উভয় পাশে টেন নেওয়ার পরে আমার কি হয়েছে? এই জায়গায় একটা সূত্র পড়ছে, কি সূত্র বলতো? আমি যদি আলফাটাকে আমি যদি আলফাকে এ কল্পনা করি আর বিটাকে যদি আমি বি কল্পনা করি তাহলে টেন এ প্লাস বি এর সূত্র পড়ছে। টেন এ প্লাস বি এর সূত্রটা কি বলতো? টেন এ, এ মানে হচ্ছে alpha plus tan B, tan B মানে হচ্ছে টেন বিটা, তাহলে tan A plus tan B হইলো না, ডিভাইডেড কি বলতো? One minus tan A into tan B, tan A মানে হচ্ছে tan alpha into tan B মানে হচ্ছে টেন বিটা ইকুয়াল এই পাশে কি আছে বলতো? এই পাশে আছে তোমার টেন থিটা আছে রইলো। ওকে, হ্যাঁ হ্যাঁ টেন থিটা আছে রইলো, সমস্যা নাই। ওকে, আচ্ছা এখন দেখো তুমি কি করতে পারো, দেখো tan alpha plus tan beta সমান সমান তুমি কি লিখতে পারো বলো তো? Tan alpha plus tan beta সমান সমান তুমি কি লিখতে পারো? এই দেখো tan alpha plus tan beta সমান সমান বি লিখতে পারো। তাহলে এর পরিবর্তে আমি কি লিখতে পারি? এখন বি লিখতে পারি, নিচে ডিভাইডেড, এই ডিভাইডের জন্য ডিভাইডের জন্য দিলাম, নিচে আছে ওয়ান, ওয়ান দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম। বলো তো tan alpha into tan beta সমান কি লিখতে পারি? দেখো tan alpha into tan beta সমান সমান বি বাই এ লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি এইটুকুর পরিবর্তে এইটুকুর পরিবর্তে লিখতে পারি বি বাই এ ইকুয়াল এই পাশে আছে তোমার কি জানি টেন থিটা। তাহলে এখন কি করবা, উপরে বি আছে বি রইলো, সমস্যা নাই, আর নিচে যে ওয়ান মাইনাস বি বাই আছে না, এই জায়গায় একটু লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু। তাহলে ওয়ানের নিচে মনে হয় কি আছে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান আর এ এর লসাগু কত হবে? এ হবে, ঠিক না? আচ্ছা, তাহলে ওয়ান দ্বারা যদি লসাগু একে ভাগ করো তাহলে কি হবে? এই তো হবে, এর সাথে ওয়ান গুণ করলে কি হবে? এই হবে, মাইনাস এ দ্বারা একে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে বি গুণ করলে বি হবে, ঠিক না? ইকুয়াল এই পাশে কি থাকবে বলতো? টেন থিটা থাকবে। ওকে, এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে এই বিটাকে তুমি লিখো, বি লিখলাম। এখন এই ডিভাইডের চিহ্নটাকে যদি তুমি গুণ করো তাহলে কিন্তু নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, মানে হচ্ছে এ উপরে উঠবে আর কি বলতো এ মাইনাস বি নিচে থাকবে, ইকুয়াল এই পাশে কি থাকবে বলতো? Tan theta.
ঠিক না? তাহলে আমি যদি বাকিটুকু কাজ এই পাশে করে দেই, দেখো তাহলে আমি কি লিখতে পারি, দেখো আমি এরকম লিখতে পারি, দেখো বা আমি লিখতে পারি, দেখো একটু লক্ষ্য করো, এই বি কিন্তু এক ক্লাস মানে কি উপরের মান, তাহলে বির সাথে কার গুণ হবে, এর গুণ হবে, তাহলে বি আর এ গুণ করলে কি হবে, এ বি হবে, এ বি নিচে কি হবে বলতো, এ মাইনাস বি আছে, এ মাইনাস বি থাকবে, ওকে হ্যাঁ। আর ডান পাশে কি আছে বলতো, টেন থিটা আছে, ঠিক না? তোমার প্রমাণটা কি একটু দেখো তো, তোমার প্রমাণটা হচ্ছে A minus B tan theta equal A B, ঠিক না? তাহলে তুমি এক কাজ করো, আর গুণন করো, এর নিচে বানানো একটা ওয়ান আছে, তাহলে তোমার প্রমাণটা হচ্ছে দেখো, তাহলে তুমি এক কাজ করো, সুতরাং তুমি এ বির সাথে কার গুণ হবে, এ আর গুণন করলে এ বির সাথে টেন থিটার গুণ হবে, তাহলে তুমি লিখবা এ মাইনাস বি ইন্টু হচ্ছে টেন থিটা ইকুয়াল, আর ওয়ানের সাথে এ বি গুণ করলে কি হবে, এ বি হবে। এটা হচ্ছে তোমার প্রমাণ। দেখো A minus B tan theta equal A B, দেখো A minus B into tan theta equal A B, তাহলে তোমার হয়ে গেছে না, শর্ট দেখানো হলো, শর্ট দেখানো হলো। এখন কথা হচ্ছে যদি এই এটা না দিয়ে যদি বলে যে এটা প্রমাণ করো যে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে এ বি কট থিটা প্রমাণ করো, তাহলে তুমি কি করবা, তুমি এই জায়গা থেকে তুমি এইটা পাইবা, তুমি এই পর্যন্ত কাজ করবা রেগুলার। যদি এইটা আসে তাহলে এটা তুমি এই জায়গা থেকে তোমার এইটা হবে। দেখো কিভাবে হয়, দেখো তুমি কি করবা তারপরে এখন কাজ হচ্ছে দেখো, তাহলে তুমি এ বিটাকে রেখে দাও, কারণ এই প্রমাণে কিন্তু এ বি এক পাশে আছে আর বাকিগুলো এক পাশে আছে, ঠিক না? তাহলে এ বিটাকে রেখে দেবা, তুমি এ বি বলতে সরি এ মাইনাস বিটাকে তুমি রেখে দেবা, এ মাইনাস বি তুমি রেখে দিলে কি হবে, টেন এই পাশে কি আছে গুণ আছে, অপর পাশে গেলে কি হবে ভাগ হবে, মানে কি এ বি বাই কি হবে বলতো টেন থিটা হবে, ঠিক না? আচ্ছা এখন এটাকে আমি এভাবে লিখতে পারি না, একটু ভালো করে বুঝো, এ মাইনাস বি আছে রইলো, আমি এ বি বাই টেন থিটাকে এভাবে লিখতে পারি না, ওয়ান বাই কি লিখতে পারি বলতো টেন থিটা ইন্টু কি লিখতে পারি এ বি লিখতে পারি, মানে এ বি বাই টেন থিটাকে জাস্ট এভাবে লিখতে পারি না, এ বির সাথে ওয়ান গুণ করলে এ বি হবে, আর নিচে টেন থিটা আছে, নিচে টেন থিটা আছে, মানে কি এটা আর এটা একই কথা, জাস্ট এইভাবে লিখলাম আর কি তোমাদের বোঝানোর স্বার্থে। তাহলে সুতরাং এ মাইনাস বি আছে, এ মাইনাস বি রইলো। আচ্ছা বলো তো ওয়ান বাই টেন থিটা সমান সমান কি ওয়ান বাই, দেখো দেখো কট থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা, তার মানে কি ওয়ান বাই টেন থিটা সমান সমান কি লিখতে পারি কট থিটা লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি বলতো কট থিটা, আর এই পাশে গুণ আছে কি বলতো এ বি, তাহলে আর একটু সুন্দর করে লিখে দিই, সুতরাং A minus B equal A beta যেহেতু প্রমাণে আগে আছে, যে আগে আছে তাহলে এ বিটাকে আগে রাখলাম, যেহেতু তার গুণ আছে তাহলে এ বিটাকে আগে রাখলাম, গুণ অবস্থাতে আছে তাহলে আমি ইচ্ছে করলে এ বিটাকে আগে লিখতে পারি, এটাকে পরে লিখতে পারি, ঠিক না? তাহলে এ বি কট থিটা, তোমার এটা কিন্তু এই দ্বিতীয়টা কিন্তু হয়ে গেল। ওকে আচ্ছা আশা করি বুঝতে পেরেছো। ওকে আচ্ছা এখন আমরা এই এই প্রবলেমটা সমাধান করবো। ওকে দুই নাম্বার, তাহলে প্রথমে আমরা কি লিখবো, সমাধান কথাটা লিখবো। আগে সমাধান কথাটা লিখিনি, লিখবো। হ্যাঁ লেখার পরে দেখো কি কি দেওয়া আছে এগুলো লেখো, এই জিনিসটা দেওয়া আছে, এই জিনিসটা দেওয়া আছে। দেখো আচ্ছা আগে ডাকটা পড়ে, হ্যাঁ যদি alpha plus beta equal theta এবং টেন আলফা সমান সমান কে টেন বিটা হয়, তবে দেখাও যে sine alpha minus beta equal K minus one by হচ্ছে K plus one into sine theta, এটা দেখাইতে হবে। তো প্রথম কাজ হচ্ছে আমার কি কি দেওয়া আছে এটা লিখবা। দেওয়া আছে তোমার কাছে আলফা প্লাস বিটা ইকুয়াল হচ্ছে থিটা দেওয়া আছে, আর কি দেওয়া আছে বলতো, আর দেওয়া আছে টেন আলফা ইকুয়াল তোমার কাছে দেওয়া আছে কে টেন বিটা দেওয়া আছে, ঠিক না? আচ্ছা এখন তোমার এই প্রমাণটা করার জন্য তোমার কাজ তোমার প্রথম কাজ হচ্ছে তুমি এইটুকু জিনিস নিয়ে কাজ করতে হবে। প্রথম কাজটা কি বলতো, আমার এইটা নিয়ে কাজ করতে হবে। কি কাজ করবো বলতো, তুমি একটা কাজ করবা, তোমার প্রমাণে দেখো এক পাশে কিন্তু কে আছে, হ্যাঁ ঠিক না, এক পাশে কিন্তু কে আছে, ঠিক না, কে আছে। তুমি এক কাজ করো, কেটাকে তুমি এক পাশে রাখবা, আর তাহলে তো কেটাকে তুমি কি করবা, একটা পাশে রাখবা আর বাকিগুলোকে এক পাশে রাখবা। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। মোট কথা সে এই জিনিসটা নিয়ে তুমি প্রথমে কাজ করবা। কি কাজ করবা, তুমি কেটাকে এক পাশে রাখবা আর বাকি জিনিসগুলোকে এক পাশে রাখবা। তার মানে কি, কেটাকে যদি আমি এক পাশে রাখতে চাই, মানে কি রাইট সাইডে রাখতে চাই, তাহলে টেন বিটাকে এই পাশে নিয়ে আসতে হবে, ঠিক না? তাহলে টেন বিটা কে এর সাথে টেন বিটা কে এর সাথে কি আকারে আছে বলো তো, গুণ আকারে আছে। তাহলে এই পাশে আসলে কি হবে, ভাগ হবে, মানে হচ্ছে টেন আলফা বাই কি হবে বলতো, টেন বিটা হবে, এমন হবে না, ইকুয়াল হচ্ছে তোমার এই পাশে কে থাকবে। আচ্ছা, এখন কি করতে হবে, এখন আমরা কিন্তু জানি টেন থিটা, দেখো আমরা একটা জিনিস আমরা সূত্র জানি যে টেন থিটা ইকুয়াল আমরা জানি বলতো সাইন থিটা বাই কি জানি বলতো কস থিটা। তাহলে বলতো টেন আলফা সমান আমি কি লিখতে পারি, টেন আলফা সমান আমি লিখতে পারি সাইন আলফা বাই আমি লিখতে পারি কি বলতো কস আলফা, এই যে ডিভাইডেড চিহ্ন, মানে কি এই টেন আলফা সমান আমি জাস্ট এইটুকু লিখছি, এই যে ডিভাইডেড চিহ্ন, এই যে ডিভাইডেড চিহ্ন দিলাম। এখন টেন বিটা সমান আমি কি লিখতে পারি বলতো, আমি লিখতে পারি সাইন বিটা বাই আমি লিখতে পারি কস বিটা, ঠিক আছে, ইকুয়াল কে আছে কে রইলো। এখন আমি কি করতে পারি, এখন কাজ হচ্ছে দেখো সাইন আলফা বাই কস আলফাটা লিখো আগে, যে সাইন আলফা বাই হচ্ছে তোমার কি বলতো কস আলফাটা লিখবা। লিখার পরে এই ডিভাইডেড চিহ্নটাকে তুমি কি করবা, গুণ করবা। গুণ করলে নিচের ভগ্নাংশটা কি হবে, উল্টে যাবে, মানে কি cos alpha cos sorry cos beta উপরে উঠবে আর সাইন বিটাটা কোথায় আসবে, নিচে আসবে, ঠিক না, উল্টে যাবে, ভগ্নাংশ উল্টে যাবে, ইকুয়াল হচ্ছে কে। তাহলে আমি আর একটু সুন্দর করে যদি লিখি তাহলে আমি লিখতে পারি সাইন আলফা আর কস বিটা গুণ করে লিখতে পারি, উপরের সাথে উপরে গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে, ঠিক না। তাহলে সাইন আলফা ইন্টু আমি কি লিখতে পারি বলতো কস বিটা, আর নিচে কি হবে বলতো, নিচে হচ্ছে কস আলফা সাইন বিটা, ঠিক না, নিচে হচ্ছে কস আলফা ইন্টু কি বলতো সাইন বিটা গুণ করলে, ঠিক না, ইকুয়াল এই পাশে শুধু কি থাকবে, কে থাকবে, ঠিক না। এখন দেখো তুমি একটু প্রমাণটার দিকে একটু তাকাও, দেখো কে এর সাথে কে আছে মাইনাস ওয়ান আছে, আবার নিচে কে আছে কে এর সাথে প্লাস ওয়ান আছে। তাহলে এই মানটা মানে এই ধরনের জিনিসটা আনতে গেলে আমার কি করতে হবে, এই যে কে মাইনাস ওয়ান বা কে প্লাস ওয়ান, দেখো এই পাশে তো আমার দেখো আমার শুধু আছে কে, কিন্তু প্রমাণে আছে K minus one K plus one. তাহলে এই ধরনের জিনিসটা আনতে গেলে আমার কি করতে হবে বলো তো, তোমার এখন একটা কাজ করতে হবে, কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজনের সূত্রটা বা নিয়মটা একটু শিখাই, হ্যাঁ, যোজন বিয়োজন কিভাবে করে, তুমি যোজন বিয়োজন কিভাবে করবা, যোজন বিয়োজন কিভাবে করে একটু জানতে হবে না। হ্যাঁ, যোজন বিয়োজন করার সূত্রটা হচ্ছে তোমার লিখতে হবে, দেখো লব ডিভাইডেড তুমি কি লিখবা, লব লিখবা, লব বাই লব, এবার লিখবা, হ্যাঁ, লব উপরেও থাকবে লব, নিচেও থাকবে কি লব। তারপর কি করতে হবে দেখো তুমি যদি তুমি উপরে উপরে কি করবা, তুমি তুমি এভাবে লিখতে পারো মাইনাস হর, তাহলে উপরে নিচে কি লিখতে হবে প্লাস হর, অথবা তুমি এই কাজটা এভাবে করতে পারো, দেখো উপরেও লব লিখতে পারো, নিচেও কি লিখতে পারো লব লিখতে পারো। মোট কথা উপরেও লব থাকবে নিচেও লব থাকবে, একটা ভগ্নাংশে তো লব আছে, দেখো এটা একটা ভগ্নাংশ না, এর লব হচ্ছে এইটা, ঠিক না? আচ্ছা, এর নিচে মনে হয় কি আছে, একটা ওয়ান আছে না, তাহলে এটা হচ্ছে একটা ভগ্নাংশ। এর লব কোনটা, কে হচ্ছে লব, এই লব হচ্ছে এটা কি, তাহলে উপরেও লব থাকবে নিচেও লব থাকবে। তুমি হরকে উপরে মাইনাস করতে পারো, যদি হরকে উপরে মাইনাস করো তাহলে নিচে হরকে কি করতে হবে, প্লাস করতে হবে, ঠিক না? আর যদি হরটাকে উপরে প্লাস করো তাহলে নিচে কি করতে হবে, হরটাকে মাইনাস করতে হবে। এটা হচ্ছে যোজন বিয়োজনের সিস্টেম, বুঝছো কথা? আশা করি এটুকু বুঝছো। তাহলে দেখো আমি দেখো আমি কি করব, দেখো কে মাইনাস ওয়ান আছে, উপরে কি মাইনাস ওয়ান আছে না, তাহলে আমি কি করব, আমি উপরে কি, আচ্ছা আগে আমি এই ভগ্নাংশটা নিয়ে কাজ করি, মানে এই ভগ্নাংশে যোজন বিয়োজন অ্যাপ্লাই করবো। তাহলে কিভাবে অ্যাপ্লাই করবা, দেখো একটু ডিভাইডেড টান আগে দিলাম, লব কোনটা, এই ভগ্নাংশের লব কোনটা, লব হচ্ছে sine alpha into cos beta, তাহলে তুমি সাইন আলফা ইন্টু হচ্ছে কস বিটা, এটা উপরেও লিখবা, এটা কি লিখবা, নিচেও লিখবা, sine alpha into cos beta. কেন বলো তো, যোজন বিয়োজনের নিয়মে কি আছে, লব উপরেও থাকবে নিচেও থাকবে, ঠিক না? হ্যাঁ লিখলা, লিখার পরে তুমি কি করবা, যে তুমি এখন আমি আমি কি করবো জানো, উপরে মাইনাস করবো কাকে, হরকে, এই হরটাকে উপরে কি করবো বলতো, মাইনাস করবো। তাহলে হরটাকে উপরে মাইনাস করো, তাহলে হবে কস আলফা ইন্টু কি বলতো, হর কোনটা, এটা না, এটাকে উপরে মাইনাস করবো, আবার হরটাকে উপরে নিচে কি করবা, যোগ করবা, উপরে মাইনাস, হরকে উপরে মাইনাস করলে নিচে কি করতে হয়, যোগ করতে হয়, ঠিক না? আমি হরটাকে উপরে কি মাইনাস করবো, তাহলে মাইনাস করতেছি দেখো, cos alpha sign beta রইলো, আর এই হরটাকে আবার নিচে কি করতে হবে, প্লাস করে দিতে হবে, ঠিক না? তাহলে cos alpha into sine beta রইলো ইকুয়াল, এই পাশে কি করবা, ঠিক সেম, এই দেখো কে হচ্ছে লব, তাহলে লব উপরেও লিখলাম নিচেও লিখলাম। এখন কি করবা তুমি, হরটাকে কি করবা, নিচে উপরে কি করবা, মাইনাস করবা, কেন প্রমাণে কিন্তু উপরে কে মাইনাস ওয়ান আছে, ঠিক না? হ্যাঁ মাইনাস করলা, আর নিচে কি করতে হবে তাহলে, নিচে হরটাকে কি করতে হবে, প্লাস করতে হবে। এই হরটাকে আমি উপরে মাইনাস করছি, নিচে কি করছি, প্লাস করছি। মোট কথা হরকে উপরে মাইনাস করলে নিচে প্লাস করতে হবে, বা উপরে প্লাস করলে নিচে মাইনাস করতে হবে, এটা হচ্ছে নিয়ম। আচ্ছা তাহলে বা এখন আমরা কি পাই, দেখো sine alpha into cos beta minus cos alpha into sine beta, একটা সূত্র, কার সূত্র বলতো, দেখো এটা কার সূত্র আমি মনে করে দিচ্ছি। দেখো আলফাকে যদি এ পাবো, বিটাকে যদি তুমি বি পাবো, তাহলে হয় sine A into cos B minus cos A into sine B, এটা কার সূত্র, সাইন এ মাইনাস বি এর সূত্র, সাইন এ মাইনাস বি এর সূত্র, বুঝছো? এর জায়গায় আলফা আছে, বি জায়গায় বিটা আছে, তার মানে এর কার সূত্র, সাইন এ মাইনাস বি মানে হচ্ছে সাইন আলফা মাইনাস বিটা এর সূত্র, মানে কি সাইন এ মাইনাস বি এর সূত্র এটা। নিচেরটা কি বলতো, এই দেখো sine A into cos B plus cos A into sine B, এটা কার সূত্র, সাইন এ প্লাস বি এর সূত্র, সাইন এ প্লাস বি মানে কি আলফা প্লাস বিটা সূত্র, ইকুয়াল এই পাশে আছে কি বলতো কে মাইনাস ওয়ান, আর নিচে আছে কি বলতো কে প্লাস ওয়ান আছে। এখন তুমি একটা কাজ করবা, আর গুণন করবা, কি করবা, আর গুণন করবা, তাহলে এর সাথে এর গুণ করো, মানে হচ্ছে দেখো সাইন আলফা মাইনাস হচ্ছে কি বলতো বিটা, আর ইন্টু কি হবে বলতো কে প্লাস ওয়ান, এটা ইন্টু হবে না, ইকুয়াল এটার সাথে এটা গুণ করো, মানে হচ্ছে দেখো সাইন সাইন দেখো আলফা প্লাস হচ্ছে বিটা ইন্টু কি জানি কে মাইনাস ওয়ান, এরকম না, হ্যাঁ এরকম হবে। তাহলে আমরা একটা কাজ করবো, কে প্লাস ওয়ানটাকে এই পাশে নিয়ে যাবা, কে প্লাস ওয়ানটাকে কি করতে হবে এই পাশে নিয়ে যেতে হবে, কারণ K minus one K plus one এইভাবে এইভাবে আছে না, ভগ্নাংশ আকারে আছে না, হ্যাঁ তাহলে আমরা কে প্লাস ওয়ানটাকে তুমি এই পাশে নিয়ে যাবা। তাহলে কি করবা, সাইন আলফা মাইনাস বিটা রইলো ইকুয়াল, আর কে প্লাস ওয়ানটাকে যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে এই পাশে কি থাকবে শুধু সাইন আলফা প্লাস বিটা তো আছেই, আমি কে প্লাস ওয়ানটাকে এই পাশে নিলে কে মাইনাস ওয়ান বাই হচ্ছে কে প্লাস ওয়ান, এমন হবে, ঠিক না? এমন হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা কি লিখতে পারি, দেখো সুতরাং আমরা লিখতে পারি, দেখো আমরা এভাবে লিখতে পারি বা সাইন আলফা মাইনাস বিটা, আমার প্রমাণ কিন্তু হয়ে গেছে। দেখো কিভাবে হয়েছে, সাইন আলফা প্লাস বিটা, আচ্ছা সাইন আছে, সাইন রইলো, আলফা প্লাস বিটা সমান সমান কত বলো? আলফা প্লাস বিটা সমান সমান কত? আলফা প্লাস বিটা সমান সমান থিটা, আলফা প্লাস বিটা সমান সমান কত? থিটা। তাহলে আমি লিখতে পারি, দেখো সাইন সাইনে লিখলাম, আলফা প্লাস বিটার পরিবর্তে আমি থিটা লিখলাম, আর এই পাশে আছে কি বলতো কে মাইনাস ওয়ান ডিভাইডেড হচ্ছে কি আছে বলতো কে প্লাস ওয়ান। তাহলে দেখো প্রমাণ কিন্তু আবার হয়ে গেছে। দেখো একটু সাজিয়ে লিখতেছি, দেখো sine alpha minus beta equal, দেখো সাইন থিটাটা কিন্তু আমার প্রমাণে কি আছে, একটু শেষে আছে না, শেষে লিখে দিই বা শুরুতে লিখে এই জায়গায় আনসার দিলেও কোনো সমস্যা নেই, একই কথা। এটা এইটা এই জিনিসটা এই পাশে লিখতে হবে এমন কোনো কথা নাই, এরা গুণ আছে মানে কি এটাকে আমি ইচ্ছে করলে এই পাশে নিতে পারি অথবা এই পাশ থেকে এই পাশে আনতে পারি, যেহেতু গুণ আছে, ঠিক না? এই জায়গায় আনসার দিলেও কোনো সমস্যা নাই। তাও আমি সাজিয়ে দিচ্ছি কে মাইনাস ওয়ান বাই হচ্ছে কে প্লাস ওয়ান, আর এই পাশে তুমি সাইন থিটা দিয়ে দিলা। এটাই তো তোমার কি বলছে দেখাইতে বলছে না, এই হচ্ছে শর্ট, এই হচ্ছে দেখানো হলো। দেখো তুমি দেখো sine alpha minus beta equal k minus one by k plus one sine theta, দেখো sine alpha minus beta equal k minus one by k plus one into sine theta, short দেখানো হলো না, শর্ট দেখানো হলো। আচ্ছা, এখন আমরা এই তিন নম্বর অঙ্কটা সমাধান করবো এবং এটা হচ্ছে এই অধ্যায়ের শেষ অঙ্ক, ঠিক আছে? ওকে, কি বলছে? বলছে দেখো যদি cos alpha plus cos beta equal a এবং sine alpha plus sine beta equal b হয়, তাহলে দেখাও যে cos alpha minus beta equal half into a square plus b square minus two, এটা দেখাতে হবে। হ্যাঁ, cos alpha minus beta equal half into a square plus b square minus two, এটা দেখাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নাই, খুব সহজ, খুবই সহজ, দেখো একবারে সহজ। প্রথমে লিখবা দেওয়া আছে, কি কি দেওয়া আছে এগুলা লিখবা। হ্যাঁ, তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলতো, cos alpha plus cos beta equal a দেওয়া আছে, তুমি এটাকে এক নাম্বার সমীকরণ দিয়ে রাখবা। আর হচ্ছে দেওয়া আছে কি বলতো সাইন আলফা প্লাস কি দেওয়া আছে বলতো সাইন বিটা দেওয়া আছে, এটাকে বিটা ইকুয়াল কি বি দেওয়া আছে না, এটাকে তুমি কয় নাম্বার সমীকরণ দেবা, দুই নাম্বার সমীকরণ দেবা। এটা হচ্ছে তোমার এক নাম্বার কাজ। এখন দুই নাম্বার কাজটা কি তুমি লিখবা, দুই নাম্বার কাজটা হচ্ছে তোমার এখন তুমি এক নং সমীকরণকেও বর্গ করতে হবে, এক নং সমীকরণের উভয় পক্ষকে তোমার বর্গ করতে হবে, আবার দুই নং সমীকরণের উভয় পক্ষকে তোমার কি করতে হবে বর্গ করতে হবে। এটা হচ্ছে তোমার কয় নাম্বার কাজ, দুই নাম্বার কাজ, মানে দুইটি সমীকরণকে আলাদা আলাদাভাবে কি করতে হবে বর্গ করতে হবে। প্রশ্ন হচ্ছে যে এক নং সমীকরণকে আমি কেন বর্গ করব বা দুই নং সমীকরণকে আমি কেনই বা বর্গ করব। বর্গ করার তো একটা লজিক আছে। হ্যাঁ, বর্গ করার লজিকটা হচ্ছে দেখো তুমি প্রমাণটার দিকে একটু তাকাইলে দেখতে পারবা, দেখো এ স্কোয়ার বলতে একটা জিনিস আছে এবং বি স্কোয়ার বলতে একটা জিনিস আছে। তাহলে বলো এক নং সমীকরণকে যদি তুমি বর্গ না করো অর্থাৎ স্কোয়ার যদি না করো তাহলে তুমি স্কোয়ার পাবা পাবা না। যদি তুমি দুই নং সমীকরণকে বর্গ না করো তাহলে কি তুমি বি স্কোয়ার পাবা না পাবা না। এই জন্য এ স্কোয়ার আর বি স্কোয়ার পাওয়ার জন্য আমার কি করতে হবে, এই কি করতে হবে বর্গ করতে হবে। মোট কথা এই প্রমাণটা করার জন্য আমার কি করতে হবে, এক নং সমীকরণকে বর্গ করতে হবে, দুই নং সমীকরণকে কি করতে হবে বর্গ করতে হবে। ঠিক আছে কথা, এই হচ্ছে আসলে কথা। তাহলে আমি কি করব এখন এক নং সমীকরণের, আমি লিখতেছি দেখো, এক নং সমীকরণের উভয় পক্ষকে কি করব আমরা, উভয় পক্ষকে বর্গ করে, ঠিক না, বর্গ করে পাই, বর্গ করে বা বর্গ করে লিখলাম। হ্যাঁ, আচ্ছা তাহলে বর্গ করো। এক নং সমীকরণ হচ্ছে cos alpha plus হচ্ছে কি বলতো cos beta, এটাকেও তুমি বর্গ করো, উভয় পক্ষকে বর্গ করতে হবে, তার মানে কি একেও বর্গ করতে হবে, উভয় পক্ষকে কি করলাম, বর্গ করলাম। আচ্ছা এখন আমি কি পাবো বলতো, এখন আমি পাবো, দেখো আমি যদি কোনোভাবে cos আলফাকে এ ভাবি আর cos বিটাটাকে যদি আমি বি ভাবি, তাহলে কিন্তু A plus B whole square সূত্র পড়ে, ঠিক না? তাহলে A plus B whole square সূত্র কি বলতো, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে হচ্ছে cos square alpha, আলফার উপরে কখনো স্কোয়ার আসবে না বা বিটার উপরে কখনো কি আসবে না, স্কোয়ার আসবে না। একটা কথা মনে রাখবা, তোমাকে যদি বলা হয় যে বলতো সাইন থিটা তার উপরে স্কোয়ার, তাহলে এর, এর সমান সমান কি লিখবা, তুমি অবশ্যই লিখবা সাইন স্কোয়ার থিটা, কারণ থিটার উপরে কি দেওয়া যাবে না, স্কোয়ার দেওয়া যাবে না, কারণ কোণের উপরে বা থিটার উপরে কখনো কি আসে না, স্কোয়ার আসে না। হ্যাঁ আচ্ছা তাহলে A plus B whole square সূত্র কি বলতো, A square plus two A B, two হচ্ছে সূত্র টু, টু এ হচ্ছে তোমার cos alpha, এটা হচ্ছে এ, বি হচ্ছে তোমার cos beta, এটা হচ্ছে তোমার বি, তাহলে টু এ বি প্লাস হচ্ছে কি জানি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে cos square beta, ঠিক না, cos square beta equal এই পাশে আছে কি বলতো এ স্কোয়ার। ওকে আচ্ছা ওকে, আরো কিছু করার আছে কি, আরো কিছু করা যাবে, আর কিছু করার দরকার নেই গা, ঠিক আছে, আপাতত এভাবে থাকুক। এটা হচ্ছে তোমার কয় নাম্বার সমীকরণ বাই দুই নং সমীকরণ, ঠিক আছে, সরি দুই নং না তো এক নং দুই নং তো দিচ্ছি, এটা তিন নং সমীকরণ, হ্যাঁ এটা হচ্ছে তোমার তিন নং সমীকরণ। ওকে আচ্ছা এখন তুমি কি করবা, এবং এবং দুই নং সমীকরণকে তুমি কি করবা, দুই নং সমীকরণের উভয় পক্ষকে তুমি কি করবা, দুই নং সমীকরণের উভয় পক্ষকে তুমি কি করবা, বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তার বর্গ করো, তাহলে দুই নং সমীকরণ হচ্ছে সাইন আলফা প্লাস হচ্ছে তোমার হচ্ছে সাইন বিটা, এর একেও বর্গ করো, আবার ডান পাশে আছে বি, তাহলে একেও বর্গ করো বি স্কোয়ার, ঠিক আছে, ঠিক সেম একে এ পাবো এটাকে বি পাবো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করো, তাহলে কি হবে বলতো, এ স্কোয়ার মানে কি sine square alpha, A square plus two হচ্ছে সূত্র two, two A B, A হচ্ছে তোমার সাইন আলফা, বি হচ্ছে তোমার কি বলতো সাইন বিটা, তাহলে টু এ বি প্লাস কি জানি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি বলতো সাইন স্কোয়ার বিটা, আর এই পাশে আছে তোমার কত বি, শুধু বি স্কোয়ার, ঠিক না। আচ্ছা তাহলে এটা কয় নাম্বার হবে বলতো, এটা কয় নাম্বার সমীকরণ, চার নাম্বার সমীকরণ হবে, তিন এরপর হচ্ছে চার। এখন তোমার কাজ কি, এটা কিন্তু দুই নাম্বার কাজ গেছে, এক নাম্বার কাজ হচ্ছে দেওয়া আছে এগুলা লিখছি, দুই নাম্বার কাজ হচ্ছে এই সমীকরণ এবং এই সমীকরণ দুটি সমীকরণকে আলাদা আলাদাভাবে কি করা, বর্গ করা, বর্গ করলাম। তিন নাম্বার কাজটা কি বলতো, তিন নাম্বার কাজটা হচ্ছে তোমার এই তিন নং আর এই চার নং সমীকরণ, এই দুটি সমীকরণকে কি করবা, যোগ করবা। তিন নম্বর কাজ, হ্যাঁ তিন নম্বর কাজ হচ্ছে এই তিন নং আর এই চার নং সমীকরণকে কি করবা, যোগ করবা। এখন প্রশ্ন হচ্ছে কি কেন যোগ করতে হবে, লজিক কি, কারণ দেখো A square plus B square কি আকারে আছে, যোগ আকারে আছে, এই জন্য আমরা কি করবো তিন নং আর চার নংকে কি করবো যোগ করবো, ঠিক না। তাহলে যোগ করো তো দেখি কি করতে পারো, আমরা কি করবো এখন, তাহলে লিখবা যে এখন তুমি লিখবা এখন তিন নং ও চার নং কি করে যোগ করে, যোগ করে, হ্যাঁ তাহলে যোগ করো, এক নংটা আগে লিখো, এক নং হচ্ছে তোমার হচ্ছে কস স্কয়ার আলফা যোগ হচ্ছে two into cos alpha into হচ্ছে কি বলতো কস বিটা প্লাস কি বলতো কস স্কয়ার বিটা। দেখো এক নং তিন নং আর চার নং যখন যোগ করবা, যখন তিন নং আর চার নং যোগ করবা তখন কিভাবে যোগ করবা, যোগটা কিভাবে করবা বলতো? তুমি লেফট হ্যান্ড সাইড দেখো, তুমি কিভাবে এই দেখো এই তিন নং সমীকরণের লেফট হ্যান্ড সাইড এবং চার নং সমীকরণের লেফট হ্যান্ড সাইড লেফট সাইডে যোগ করবা, আর তিন নং সমীকরণের রাইট হ্যান্ড সাইড এবং চার নং সমীকরণের রাইট হ্যান্ড সাইড রাইট সাইডে যোগ করবা, ঠিক আছে? এইভাবে। তাহলে আমি তিন নং সমীকরণের লেফট হ্যান্ড সাইডটা লিখছি না, হ্যাঁ এটা লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডটা লিখছি, এই পর্যন্ত লিখছি, হ্যাঁ এই পর্যন্ত লিখছি না, হ্যাঁ এখন যোগ করব এই চার নং সমীকরণের লেফট হ্যান্ড সাইডটা, ঠিক আছে? ওকে, তাহলে হচ্ছে sine square alpha, sine square alpha যোগ হচ্ছে টু সাইন আলফা ইন্টু হচ্ছে কি বলতো সাইন বিটা, সাইন বিটা, তারপর কি বলতো প্লাস হচ্ছে কি বলতো সাইন স্কোয়ার বিটা, ঠিক না? সাইন স্কোয়ার বিটা ইকুয়াল। এখন আমরা কি করব, এখন দেখো তিন নংয়ের রাইট সাইড হচ্ছে স্কোয়ার যোগ সাইন নংয়ের রাইট সাইড হচ্ছে কি বলতো বি স্কোয়ার। এই দেখো এক নং আর দুই তিন নং আর চার নংকে যোগ করা হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা এখন আমরা কি করতে পারবো বলতো, এখন একটু তুমি ক্যালকুলেশন করো, দেখো একটা কাজ করবা তুমি, দেখো এই যে সাইন স্কোয়ার আলফা আছে, তুমি একটু লক্ষ্য করো, এই যে সাইন স্কোয়ার আলফা আছে না, এই সাইন স্কোয়ার আলফা আর এই যে কস স্কোয়ার আলফা এদেরকে একসাথে লেখো, তাহলে সাইন স্কোয়ার আলফা যোগ হচ্ছে কত জানি কস স্কোয়ার আলফা, ঠিক না? এদেরকে আমি একসাথে লিখলাম, ওকে। আচ্ছা এখন আরেকটা জিনিস করো, দেখো কস স্কোয়ার বিটা আর হচ্ছে দেখো এই সাইন স্কোয়ার বিটা আছে না, এদেরকে একসাথে লিখবা, হ্যাঁ একসাথে লিখবা। তাহলে সাইন স্কোয়ার বিটা একটু সাজিয়ে লিখতেছি, সাইন আগে লিখতেছি আর কি, প্লাস হচ্ছে কস স্কোয়ার বিটা, কসটা পরে লিখতেছি আর কি, জাস্ট এইটুকুই। আচ্ছা আর কি কি আছে, আর এই যে two into cos alpha cos beta, আর হচ্ছে দেখো এই two into sine alpha sine beta, এদেরকে একসাথে লিখবো, তাহলে তার মানে আমি এভাবেই লিখবো প্লাস দেখো টু ইন্টু সাইনগুলো আগে লিখতেছি আর কি, sine alpha into sine beta plus কি জানি টু ইন্টু কি জানি cos alpha into cos beta, ঠিক না? Cos alpha into cos beta equal ডান পাশে কি আছে বলতো A square plus B square আছে, এমন আছে না? আচ্ছা এখন কি লাভ হইলো এই একসাথে করে দেখো, এই দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, কি সূত্র জানো ভাই? দেখো তুমি জানো সাইন স্কোয়ার থিটা প্লাস তুমি জানো কস স্কোয়ার থিটা ইকুয়াল কি জানো বলো তো ওয়ান, এই সূত্রটা তুমি জানো, sine square theta plus cos square theta সমান সমান কত ওয়ান। তাহলে আলফাকে থিটা পাবো, আলফাকে থিটা পাবো, তাহলে sine square theta plus cos square theta সমান সমান আমি কি লিখতে পারবো ওয়ান। ঠিক same sine square theta plus cos square theta সমান সমান কি লিখতে পারবো ওয়ান। তাহলে এইটুকু সমান সমান কি লিখছি ওয়ান, এইটুকু সমান সমান কি লিখছি বলো তো ওয়ান লিখছি। এখন এই পাশে দেখো, এই যে দেখো two sine alpha sine beta, two cos alpha cos beta, দেখো টু আর টু কমন, দেখো এই জায়গায়ও টু আছে, এই জায়গায়ও কি আছে টু আছে, আমরা একটা টু যদি কমন নিই তাহলে আমরা পাবো হচ্ছে টু কমন গেলে দেখো টু তো কমন চলে গেছে, শুধু থাকবে সাইন আলফা সাইন বিটা, দেখো সাইন আলফা ইন্টু কি থাকবে বলতো সাইন বিটা, এই যে প্লাস এই টু তো কমন চলে গেছে, শুধু থাকবে কি বলতো কজ আলফা কস বিটা, তাহলে cos alpha ইন্টু হচ্ছে তোমার থাকবে হচ্ছে কস বিটা, আর এই পাশে কি থাকবে বলতো? এ স্কোয়ার প্লাস হচ্ছে তোমার বি স্কোয়ার থাকবে, ঠিক আছে কথা? আচ্ছা, তাহলে তুমি এক আর এক কত বলতো? দুই, প্লাস দেখো টু আছে টু রইলো। এটা কার সূত্র? এটা একটা সূত্র। দেখো সাইন আলফা, মানে এটাকে তুমি, আচ্ছা আলফাকে তুমি এ পাবো, বিটাকে তুমি বি পাবো, আলফাকে তুমি এ পাবো মনে মনে আর বিটাকে তুমি বি পাবো, আলফাকে এ পাবো বিটাকে বি পাবো। তাহলে কি তাহলে কি হয়েছে বলতো? Sine A into cos A, sorry sine A into cos, sorry ভুল বলতেছি, হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ sine A into sine B plus cos A into cos B. আচ্ছা এটাকে যদি আমি একটু একটু সাজিয়ে লিখি, হ্যাঁ একটু সাজিয়ে লিখলে তোমাদেরকে বোঝাতে আরো বেশি সহজ হবে, একটা লাইন আর কি বাড়বে আর কি। জাস্ট কজ আলফা কজ বিটাকে আগে লিখি, হ্যাঁ কজ আলফা ইন্টু হচ্ছে কজ বিটা, এটাকে আমি আগে লিখলাম, প্লাস সাইন আলফা সাইন বিটাকে একটু পরে লিখলাম, জাস্ট খালি একটু তোমাদেরকে বুঝতে যাতে সুবিধা হয় এই জন্য জাস্ট একটা লাইন বাড়তেছে, তোমরা কিন্তু এই লাইনটা না বাড়াইলেও হবে, ঠিক আছে। ইকুয়াল এই পাশে আছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো, এখন তোমরা তোমাদেরকে বোঝাতে খুব সহজ হবে। টু আছে টু রইলো, দেখো এই টু আছে এই টু রইলো, নো প্রবলেম। আচ্ছা তাহলে দেখো কজ আলফাকে এ পাবো, বিটাকে তুমি বি পাবো, তাহলে কি হবে? Cos A into cos B plus sine A into sine B, কার সূত্র বলতো? Cos A into cos B plus sine A into sine B, কার সূত্র বলতো? কজ এ মাইনাস বি মানে হচ্ছে আলফা মাইনাস বিটার সূত্র। কজ এ মাইনাস বি হচ্ছে আমার আলফা আর বি হচ্ছে তোমার বিটা। তাহলে কজ এ মাইনাস বি সূত্র কি বলতো? Cos A into cos B plus sine A into sine B, cos A into cos B plus sine A into sine B, এটা কার সূত্র? কজ এ মাইনাস বি মানে হচ্ছে এর জায়গায় হচ্ছে আলফা আর বি এর জায়গায় কি বলো বিটা, তার মানে কি কজ আলফা মাইনাস বিটা সূত্র এটা, ঠিক না? তাহলে এইটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারি? কজ আলফা মাইনাস বিটা লিখতে পারি, ইকুয়াল এই পাশে কি আছে? A square plus B square আছে, ওকে। আচ্ছা এখন তুমি প্রমাণের দিকে আরেকটু তাকাও, প্রমাণে কি আছে দেখো, A square plus B square minus কিন্তু টু আছে, মাইনাস টু আছে না? হ্যাঁ, তাহলে দেখো এই প্লাসের টু, এই দেখো এই টু কিন্তু এই কজের সাথে গুণ আছে, দেখো এদের সাথে গুণ আছে, এই টুটা কিন্তু এক প্লাস, এটা কিন্তু প্লাসের টু, ক্যাশ কিসের টু? এটা প্লাসের টু, এই পাশে গেলে কি হবে বলো তো? মাইনাস হবে। তাহলে শুধু থাকবে টু কস আলফা মাইনাস বিটাটা রইলো আর টু প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে, মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার টু। আচ্ছা এখনো কিন্তু আমার প্রমাণটা হয়েছে না। আমার প্রমাণে আমার প্রমাণে দেখো লেফট হ্যান্ড সাইডে শুধু আছে কজ আলফা মাইনাস বিটা আর রাইট সাইডে কিন্তু one by two into A square plus B square minus two আছে। মানে লেফট হ্যান্ড সাইডে কি আছে শুধু বলতো? কজ আলফা মাইনাস বিটা আছে। তার মানে যেহেতু লেফট হ্যান্ড সাইডে কজ আলফা মাইনাস বিটা আছে, তাহলে আমার এই টুটাকে আউট, টুটাকে কি করতে হবে? এই পাশে নিয়ে যেতে হবে, কারণ লেফট হ্যান্ড সাইডে তো শুধু কজ আলফা মাইনাস বিটা থাকবে, তাহলে এই টুটাকে এই পাশে নিয়ে যেতে হবে, ঠিক না? তাহলে এই টুটাকে যদি তুমি এই পাশে নেও, তাহলে দেখো শুধু কস আলফা মাইনাস বিটাটাকে তুমি রেখে দিলা, আর টু এই পাশে গুণ আছে, অপর পাশে গেলে কি হবে বলতো? ভাগ হবে। তার মানে কি এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে টু ডিভাইডেড হচ্ছে কত বলতো? টু। এই টু এই পাশে গেলে ভাগ হবে। তাহলে আমি এখন লিখতে পারি, সুতরাং আমি লিখতে পারি দেখো কস আলফা মাইনাস হচ্ছে বিটা ইকুয়াল, দেখো এই টুটা তো ডিভাইডার চিহ্নের নিচে আছে না, এই টুটা, তাহলে টুটাকে আমি একটু সরিয়ে লিখলে কীভাবে লিখতে পারি, ওয়ান বাই টু এভাবে লিখতে পারি না, হ্যাঁ ইনটু কি থাকবে বলতো, A square plus B square minus হচ্ছে টু, ঠিক আছে, প্রমাণ কিন্তু হয়ে গেছে। দেখো এই টুটাকে একটু সরিয়ে লিখছি কি আকারে, ওয়ান বাই টু আকারে, যেহেতু ডিভাইডার চিহ্নের নিচে আছে, তাহলে দেখো ওয়ান বাই টু আকারে সরিয়ে রাখছি আর এইটাকে এই পাশে গুণ করে দিচ্ছি, সাইডে গুণ করছি, ঠিক না, একই কথা। দেখো এইটা আর এইটা একই জিনিস, তুমি যদি এই জায়গায় আনসার দেও তাও তোমারটা ঠিক আছে, একই কথা, এই জিনিস আর এই জিনিস তো সেম কথা, তাহলে এই জায়গায় আনসার দিলেও ঠিক আছে, অথবা তুমি হুবহু যদি তুমি এর সাথে মিলাইতে চাও প্রমাণের সাথে, তাহলে তোমার কি করতে হবে, এই টুটাকে একটু সাইড করে সরিয়ে নিতে হবে ওয়ান বাই টু আকারে, তারপরে এটা এই পাশে লিখে দিবা, ঠিক না। কারণ দেখো এটা এক ক্লাস, এই সম্পূর্ণটা হচ্ছে একটা জিনিস, তাহলে এটা নিচে মনে হয় কি আছে বলতো, এটা নিচে মনে হয় কি আছে, একটা ওয়ান আছে, তাহলে এটা উপরের মান আর ওয়ান হচ্ছে নিচের মান, তাহলে উপরের সাথে উপরের গুণ করো, মানে কি এর সাথে যদি ওয়ান গুণ করো তাহলে এইটাই হবে, আর ওয়ানের সাথে টু গুণ করলে টুই হবে, মানে এইটা আর এটা একই জিনিস, ঠিক আছে। তুমি ইচ্ছা করলে এই জায়গায় আনসার দিতে পারো, ইচ্ছা করলে এই জায়গায় আনসার দিতে পারো, এটা তোমার ইচ্ছা। আশা করি এইটুকু বুঝতে পেরেছো, ওকে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।